বাজেটে স্বর্ণ ও রূপা কেনার জন্য নতুন এক সুখবর এসেছে। ট্রাম্পের পর মোদিজি বড় উপহার দিয়েছেন। নমস্কার বন্ধুরা, স্বাগতম ভারতের সবচেয়ে বড় গোল্ড নিউজ চ্যানেল। যদি আপনি স্বর্ণ বা রূপা কিনতে ভাবছেন, আজকের খবর আপনার জন্য খুবই কাজে আসবে। আন্তর্জাতিক বাজারে ক্রমাগত চাপ রয়েছে, যার কারণে স্বর্ণ ও রূপার দাম নিয়মিত ওঠানামা করছে। চলুন দেখি স্বর্ণ ও রূপার দামে কত বড় পতন হয়েছে এবং বাজেটে এই মুহূর্তে স্বর্ণ ও রূপা নিয়ে বড় খবর কি এসেছে। এই ভিডিওতে আমরা আপনাকে জানাবো আপনার শহরে আজ আঠারো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম কত চলছে এবং স্বর্ণরূপার দাম আরও কতটা নিচে যেতে পারে, কবে স্বর্ণ সস্তা পাওয়া যাবে এবং বিনিয়োগ করার সেরা সময় কখন হবে, তার পুরো তথ্য এখানেই পাবেন। যদি আপনি আগামী দিনে স্বর্ণ বা রূপা কিনতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন যাতে সঠিক সময়ে সঠিক তথ্য পান। একটা প্রশ্ন, আপনার মতে বাজারে স্বর্ণের সঠিক দাম কত হওয়া উচিত? মন্তব্যে অবশ্যই লিখুন। এবং যদি আপনি এখনও ভিডিওটি লাইক না করে থাকেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব বা বেল নোটিফিকেশন চালু না করে থাকেন, এখনই করে নিন, যাতে প্রতিদিন স্বর্ণ ও রূপার সর্বশেষ দাম প্রথমে আপনার কাছে পৌঁছায়। চলুন বন্ধুরা, এখন দেখি আজকের দিন স্বর্ণ ও রূপার তাজা রেট কি চলছে। ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আজ রূপার তাজা দাম এক গ্রাম রূপা দুশো পঁচাশি রুপিয়া, আট গ্রাম রূপা দুই হাজার দুশো আশি রুপিয়া, দশ গ্রাম রূপা দুই হাজার আটশো পঞ্চাশ রুপিয়া, একশো গ্রাম রূপা আটাশ হাজার পাঁচশো রুপিয়া, এক কিলোগ্রাম রূপা দুই লাখ পঁচাশি হাজার রুপিয়া। আজ বাজেটের কারণে কমোডিটি মার্কেট খোলা আছে এবং এমসিএক্সে একবারে সত্তর হাজার রুপিয়া প্রতি কিলোগ্রামের বড় পতন দেখা গেছে। রূপার দামে সর্বোচ্চ স্তর থেকে এক লাখ সাঁইত্রিশ হাজার রুপিয়া পতন এসেছে। আন্তর্জাতিক বাজারে রূপার দাম একশো কুড়ি ডলার থেকে পঁচাশি ডলার প্রতি ইউনিটে নেমেছে। স্বর্ণের দামে ছশো ডলার এর বড় পতন হয়েছে। চলুন দেখি আগামী সপ্তাহে স্বর্ণরূপা সস্তা হবে না দামি। আজ বাজেটের কারণে ভারতীয় বাজার খোলা, কিন্তু বড় উত্থানের পর হঠাৎ সবকিছু উল্টে গেছে। স্বর্ণ প্রায় পাঁচ হাজার ছশো ডলার থেকে নেমে প্রায় চার হাজার সাতশো ডলার এ এসে পৌঁছেছে। অর্থাৎ আটশো ডলার থেকে নয়শো রুপিয়া এর পতনের ফলে রূপার দাম একশো একুশ ডলার থেকে পঁচাশি ডলার এ নেমে গেছে। ভাবুন, যে দ্রুত উত্থান এক মাসে হয়েছে তা মাত্র চব্বিশ মাইনাস আটাশ ঘন্টার মধ্যে মুছে গেছে। এটিই বাজারের নিয়ম, যা খুব দ্রুত উপরে যায় তা ততটাই দ্রুত নিচেও আসে। এখন প্রশ্ন হল, কি ফান্ডামেন্টাল পরিবর্তিত হয়েছে? উত্তর হল না। জিওপলিটিক্যাল চাপ এখনও শেষ হয়নি। আমেরিকার অর্থনৈতিক পরিস্থিতিতে কোনো বড় উন্নতি দেখা যায়নি। ডলারের শক্তি অবশ্যই দেখা গেছে, কিন্তু বৈশ্বিক অনিশ্চয়তা এখনও রয়েছে। অর্থাৎ পতনের কারণ হল স্বর্ণ ও রূপার ভিত্তি দুর্বল হয়ে যাওয়া নয়, বরং দামের গতি অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল। রূপা দেখুন, দীপাবলির সময় প্রায় এক লাখের কাছাকাছি ছিল, এবং মাত্র তিন মাসে চার লাখের উপরে চলে গেছে। এমন দ্রুত বৃদ্ধি কি ফান্ডামেন্টালের দিক থেকে ঠিক ছিল? সম্ভবত না। তাই কারেকশন প্রয়োজন ছিল এবং সেই কারেকশন এখন এসেছে। এবার আসুন আসন্ন দিনের দিকে তাকাই। বিশেষজ্ঞদের মতে সোমবার পর্যন্ত পুরোপুরি স্থিরতা আসা কঠিন। যতক্ষণ পর্যন্ত চীন, ভারত এবং আমেরিকার তিনটি বড় বাজার পুরোপুরি খোলামেলা ট্রেডিং করছে না, ততক্ষণ সঠিক প্রাইস ডিসকভারি হবে না। বাজেটের প্রভাবও মাঝে রয়েছে। যদি সরকার ডিউটিতে কোনো পরিবর্তন করে, তাহলে ঘরোয়া দামে প্রভাব পড়বে। তবে বর্তমান সংকেত বলছে যে ডিউটিতে বড় পরিবর্তনের সম্ভাবনা কম। এবার রেঞ্জের কথা বলি। আন্তর্জাতিক বাজারে স্বর্ণের জন্য প্রায় পাঁচ হাজার চারশো ষাট ডলার এর আশেপাশে সাপোর্ট এবং পাঁচ হাজার নয়শো ষাট ডলার এর আশেপাশে রেজিস্ট্যান্স মনে করা হচ্ছে। ভারতীয় বাজারে স্বর্ণের জন্য প্রায় এক লাখ একচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ রুপিয়া সাপোর্ট এবং এক লাখ আটান্ন হাজার চারশো পঞ্চাশ রুপিয়া রেজিস্ট্যান্স দেখা যাচ্ছে। রূপার ক্ষেত্রে আন্তর্জাতিক স্পট মার্কেটে প্রায় আটাত্তর ডলার থেকে উনসত্তর ডলার সাপোর্ট এবং ছিয়ানব্বই ডলার এর আশেপাশে রেজিস্ট্যান্স ধরা হয়েছে। ভারতীয় বাজারে রূপার সাপোর্ট প্রায় পনেরো হাজার রুপিয়া এবং রেজিস্ট্যান্স প্রায় তিন লাখ পনেরো হাজার রুপিয়া এর আশেপাশে রয়েছে। এটি একটি বড় রেঞ্জ, যা দেখায় যে ভোলাটিলিটি এখনও শেষ হয়নি। এবার চলুন দেখি আজ ভারতীয় সরাফা বাজার অনুযায়ী আঠারো ক্যারেট স্বর্ণের তাজা দাম। এক গ্রাম স্বর্ণ বারো হাজার তিনশো রুপিয়া, আট গ্রাম স্বর্ণ আটানব্বই হাজার চারশো রুপিয়া, দশ গ্রাম স্বর্ণ এক লাখ তেইশ হাজার রুপিয়া, একশো গ্রাম স্বর্ণ বারো লাখ তিরিশ হাজার রুপিয়া। এবার চলুন দেখি বাইশ ক্যারেট স্বর্ণের তাজা দাম। সবচেয়ে বড় প্রশ্ন, এখন কিনা উচিত? বিশেষজ্ঞদের পরিষ্কার মতামত হল, এখন তাড়াহুড়ো করা ঠিক নয়। বাজারকে স্থির হতে দিন। প্যানিকের মধ্যে কিনা বা বিক্রি করা দুটোই বিপজ্জনক হতে পারে। এখন স্ক্রিনে দেখানো দাম এবং আসল ডেলিভারির দাম আলাদা হতে পারে, কারণ গত সপ্তাহের স্টক এখনও পুরোপুরি ক্লিয়ার হয়নি। যদি আপনি জুয়েলার বা বুলিয়ন ডিলার হন, তাহলে পরামর্শ হল সোমবার সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করুন। যদি ভোলাটিলিটি, দামের ওঠানামা চলতে থাকে, তাহলে দুই দিন আরও ধৈর্য ধরুন। ওভার ট্রেডিং এড়ান। যদি আপনি সাধারণ বিনিয়োগকারী হন এবং দীর্ঘমেয়াদে ভাবছেন, তাহলে মনে রাখুন, স্বর্ণ ও রূপা ইতিহাসে প্রতিটি বড় পতনের পরই নতুন উচ্চতা স্পর্শ করেছে। কিন্তু এর জন্য ধৈর্য এবং সঠিক কৌশল প্রয়োজন। এটি বোঝাও জরুরি যে বাজারে লোভ এবং ভয় দুটোই একসাথে চলে। যখন দাম দ্রুত বাড়ছিল, তখন সবাই বলছিল রূপা পাঁচ লাখে যাবে, স্বর্ণ দুই লাখে যাবে। এখন পতন এসেছে, তখন অনেকেই বলছে সব শেষ। সত্যি এই দুইয়ের মাঝামাঝি থাকে। মার্জিন কল এবং প্যানিক সেলিং পতনকে আরও তীব্র করেছে। যখন এক্সচেঞ্জ মার্জিন বাড়ায়, অনেক ট্রেডারকে বাধ্য হয়ে তাদের পজিশন বন্ধ করতে হয়, ফলে দাম আরও নেমে যায়। কিন্তু এটি স্থায়ী পতনের চিহ্ন নয়, বরং দ্রুত কারেকশনের অংশ। এখন কি হতে পারে? সম্ভাবনা আছে বাজার আগে একটি রেঞ্জে ঘোরাঘুরি করবে, স্থির হতে কয়েকদিন লাগতে পারে। যদি বৈশ্বিক চাপ বৃদ্ধি পায় বা ডলার দুর্বল হয় বা সুদের হারে নরমির সংকেত আসে, তাহলে স্বর্ণ আবার উপরের দিকে যেতে পারে। রূপার ক্ষেত্রে ভোলাটিলিটি বেশি থাকবে, তবে দীর্ঘমেয়াদে শিল্পের চাহিদা সাপোর্ট দিতে পারে। কিন্তু যদি ডলার শক্তিশালী হয় বা বৈশ্বিক পরিস্থিতি শান্ত হয়, তবে আরও কিছুটা দুর্বলতা দেখা যেতে পারে। তাই কৌশলটি স্পষ্ট হওয়া উচিত। এক, এখন তাড়াহুড়ো না করা। দুই, পুরো টাকা একসাথে বিনিয়োগ না করা। তিন, বিনিয়োগ করতে চাইলে কিস্তিতে করুন। চার, ট্রেডিং করলে স্টপ লস অবশ্যই ব্যবহার করুন। পাঁচ, সোশ্যাল মিডিয়ার গুজব থেকে দূরে থাকুন। বন্ধুরা, এই পতন ভয় দেখাতে পারে, কিন্তু বাজারে এটি নতুন নয়। ইতিহাস প্রমাণ করে বড় উত্থানের পর বড় কারেকশন আসে এবং তারপর নতুন ট্রেন্ড শুরু হয়। সুতরাং স্বর্ণরূপা সস্তা হবে নাকি দামি? সংক্ষিপ্ত মেয়াদে ভোলাটাইল থাকবে, দাম ওঠানামা চালিয়ে যাবে। মধ্যমেয়াদে স্থিরতা আসবে। দীর্ঘমেয়াদে ফান্ডামেন্টাল এখনও সমর্থনযোগ্য। ধৈর্য ধরুন, সচেতন থাকুন এবং অযথা পদক্ষেপ নেবেন না। এই তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। কোনো ক্রয়বিক্রয় করার আগে অবশ্যই আপনার অর্থনৈতিক পরামর্শকের সঙ্গে আলোচনা করুন। এবার চলুন দেখি আজকের বাইশ ক্যারেট স্বর্ণের তাজা দাম। এক গ্রাম স্বর্ণ চোদ্দ হাজার দুশো রুপিয়া, আট গ্রাম স্বর্ণ একশো ছত্রিশ রুপিয়া শূন্য শূন্য। এখানে সম্ভবত টাইপো, আসল হয়তো এক লাখ তেরো হাজার ছশো রুপিয়া। দশ গ্রাম স্বর্ণ এক লাখ বিয়াল্লিশ হাজার রুপিয়া, একশো গ্রাম স্বর্ণ এক লাখ বিয়াল্লিশ হাজার রুপিয়া। আজ আবার বাজার খোলার সঙ্গে সঙ্গে বাইশ ক্যারেট সোনার দাম প্রতি দশ গ্রামে দুই হাজার রুপিয়া করে কমেছে এবং আন্তর্জাতিক বাজারে সোনার দামেও ছশো রুপিয়া এর বড় ধরনের পতন দেখা গেছে। যদি আপনি সোনা বা রূপা কিনতে চান বা সোনায় রূপায় বিনিয়োগ করতে চান, তাহলে আপনার জন্য আজ এক দারুণ সুযোগ। অনুমান করা হচ্ছে আগামী সপ্তাহেও সোনা ও রূপার দামে বড় ধরনের পতন দেখা যেতে পারে। গত সপ্তাহেও বাইশ ক্যারেট সোনার দামে বড় ধরনের উত্থান দেখা গিয়েছিল এবং গত কয়েকদিনে বৈশ্বিক অনিশ্চয়তা অনেক বেড়েছে, যার কারণে সোনা ও রূপার দামে বড় ধরনের উত্থান দেখা গেছে। একই সঙ্গে প্লাটিনাম ও তামার দামে পতন দেখা গেছে। এখন চলুন বন্ধুদের সাথে আজকের চব্বিশ ক্যারেট সোনার সর্বশেষ দাম দেখি। তার আগে সকল গ্রাহকদের জন্য আমাদের পরামর্শ, যখনই আপনি সোনা বা রূপা কিনতে বাজার যাবেন, সব সময় যাচাই বাছাই করে কিনুন। এছাড়াও লক্ষ্য রাখুন যে আপনি যে সোনা বা রূপা কিনছেন তাতে হলমার্ক থাকা উচিত। হলমার্ক দেখে সোনা বা রূপা কিনুন, কারণ এর মাধ্যমে সোনার বা রূপার খাঁটি বা বিশুদ্ধতা নির্ধারণ করা যায়। এছাড়াও আপনাকে জানানো যাচ্ছে যে এই ভিডিওতে সোনা ও রূপার হোলসেল দাম দেখানো হয়েছে, তাই সোনা ও রূপার দামে তিন পার্সেন্টেজ জিএসটি এবং মেকিং চার্জ আলাদাভাবে দিতে হবে। আজ চব্বিশ ক্যারেট সোনার ভিত্তিতে দাম এক গ্রাম সোনা চোদ্দ হাজার নয়শো রুপিয়া, আট গ্রাম সোনা এক লাখ উনিশ হাজার দুশো রুপিয়া, দশ গ্রাম সোনা এক লাখ উনপঞ্চাশ হাজার রুপিয়া, একশো গ্রাম সোনা চোদ্দ লাখ নব্বই হাজার রুপিয়া। আজ আবার চব্বিশ ক্যারেট সোনার দামে প্রতি দশ গ্রামে দুই হাজার রুপিয়া কম হয়েছে। এবং যারা সোনা বা রূপার গহনা তৈরি করতে চান, তাদের জন্য এটি একটি সোনার সুযোগ।